ফেঞ্চুগঞ্জের মাইজগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় সিলেট তিন আসনের প্রার্থী মোহাম্মদ আব্দুল মালিক বলেন, এলাকার প্রত্যাশা পূরণই তার অঙ্গীকার। তিনি জানান, স্থানীয় সমস্যা সমাধানে তৃণমূলের অংশগ্রহণ জরুরি এবং এতে ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে হবে। সভায় প্রধান বক্তা ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কামাল হাসান জুয়েল, শাকিল মুর্শেদ, লোকমান আহমদ ও মুকসুদ আহমদ। বক্তারা এম এ মালিকের উন্নয়ন ভাবনা ও তৃণমূলমুখী কাজের প্রশংসা করেন এবং আসন্ন নির্বাচনে তার পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ, এটা এটা যদি আপনারা ধানের শীষকে ভোট দেন, আমাকে ভোট দিয়ে যদি পার্লামেন্টে আপনারা নেন, আমি আপনাদের পাশে থাকবো যতদিন বেঁচে থাকবো। আমি আল্লাহর নামে শপথ করে বলতে চাই, আপনাদেরকে ছেড়ে কোথাও যাবো না ইনশাআল্লাহ।